আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করবো। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার। স্বপ্নে বক পাখি দেখলে কি হয়, এ নিয়ে আগেও ভিডিও দেওয়া আছে। তো আজকে নতুন করে কিছু স্বপ্নের ব্যাখ্যা জানাবো। আপনাদের প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। সঠিক সত্য স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. তো দর্শক, স্বপ্নের ব্যাখ্যা যারা মুমিন হয় তাদের স্বপ্নটাই সত্য হয়ে থাকে। যারা সত্যবাদী হয়, মুমিন হয়ে থাকে, তারা যে স্বপ্ন দেখবে সেই স্বপ্ন সত্য হয়, অথবা মুমিন ব্যক্তিদের জন্য কাউকে দেখানো হয়। তো আমরা প্রকৃত মুমিন হওয়ার চেষ্টা করব, সত্যবাদী হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বক পাখি দেখেন, বক পাখি দেখা এটা সাধারণত ভালো লক্ষণ, শুভ লক্ষণ। কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে বক পাখি দেখেন তাহলে তার বিয়ের লক্ষণ বুঝতে হবে, তিনি বিয়ে করতে পারবেন। যদি কোনো মেয়েও এমন স্বপ্ন দেখেন যে তিনি বক পাখি দেখেন, অবিবাহিত মেয়ে, তাহলে তার বিয়ে হবে। বন্ধুরা, কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি বক পাখি দেখেন, চাই স্বামী হোক বা স্ত্রী, তাহলে ইহা কন্যা সন্তান লাভের প্রতি ইঙ্গিত করে, হয়তো তাদের ঘরে কন্যা সন্তান আসবে। দর্শক, কোনো বিবাহিত পুরুষ যদি স্বপ্নে বক পাখি দেখেন তাহলে হয়তো তিনি আবার বিবাহ করবেন, এটা একাধিক বিয়ে করার প্রতি ইঙ্গিত করে, হয়তো তিনি আবার বিয়ে করবেন, এই লক্ষণ বুঝতে হবে। যদি কোনো স্ত্রীর স্বামী মারা যায়, তিনি যদি বক পাখি দেখেন তাহলে হয়তো তার বিয়ের ব্যবস্থা হবে, এই লক্ষণ বুঝতে হবে। এবং তার বিয়েটা কোনো মেয়ের সাহায্য হবে, মেয়ের সহযোগিতায় হবে। দর্শক, কখনো স্বপ্নে বক পাখি দেখা অবিবাহিতদের ক্ষেত্রে এটা প্রেম ভালোবাসার প্রতি ইঙ্গিত করে। বিয়ের আগে প্রেম ভালোবাসা বৈধ নয়, ইসলাম সমর্থন করে না, এ থেকে বেঁচে থাকতে হবে। জেনা ব্যভিচারের দিকে বিয়ের আগের প্রেম ভালোবাসা টেনে নিয়ে যায়। তো দর্শক, কখনো আবার স্বপ্নে বিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বক পাখি দেখা এটা প্রেম ভালোবাসা বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, তাদের মধ্যে ভালোবাসা খুব গভীর হবে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, স্বপ্নে বক পাখির গোশত খেতে দেখা যদি কোনো অবিবাহিত ব্যক্তি দেখেন তাহলে হয়তো সে এমন কোনো স্ত্রীকে বিবাহ করবেন যার দ্বারা তিনি অত্যন্ত উপকৃত হবেন, বা তিনি তার মায়ের সম্পত্তি দ্বারা হয়তো উপকৃত হবেন, আর্থিকভাবে তার মায়ের অর্থ টাকা পয়সা দ্বারা তিনি অনেক উপকৃত হবেন। কোনো বিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে বক পাখির গোশত খেতে দেখেন তাহলে হয়তো তিনি স্ত্রীর সম্পত্তি দ্বারা আর্থিক সচ্ছলতা লাভ করতে পারবেন। স্ত্রী হয়তো পৈতৃক সূত্রে, ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক তা দ্বারা তিনিও উপকৃত হতে পারবেন, এই লক্ষণ বুঝতে পারবেন। দর্শক, এই ছিল এই বক পাখি সংক্রান্ত স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।